যেই টাঙ্গাইলের ইতিহাসে পরপর দুইবার আসছিলাম, এইবার হ্যাটট্রিক তিনবার। নির্বাচনে জয়ের ভিতর দিয়ে কিন্তু আমরা সেগুলো শোধ নিয়েছি, নেই নাই সেগুলো। অনেক ধমকি হুমকি এসছে, কিন্তু তারপরেও এখন আমরা বলতে পারি যে আমরা অনেকটা ধৈর্যশীল ছিলাম। নৌকা আমাকে দেন নাই, কিন্তু তারপরে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিলেন। ভালো আছেন আপনারা? প্রথমে মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই যেই টাঙ্গাইলের ইতিহাসে পরপর দুইবার আসছিলাম, এইবার হ্যাটট্রিক তিনবার। জনগণের সেবা করার সুযোগ পেয়েছি আরো পাঁচ বছর আপনাদের ভোটের মাধ্যমে, আপনাদের পরিশ্রমের মাধ্যমে, সাধারণ মানুষের ভালোবাসার মাধ্যমে। সেই জন্য আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই এবং কৃতজ্ঞতা জানাই। প্রথমে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই আমার হুগড়াবাসী তথা আজকে যেখানে বসে আছি সে সাতমি হুগড়ার মানুষ যারা আছেন, এখানে অনেক নেতৃবৃন্দ অনেক জায়গা থেকে এসেছেন, সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আপনারা প্রতিকূল অবস্থায় সরকারি দল, সেই দলের বিরুদ্ধে যে স্বতন্ত্র নির্বাচন, সেই নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, সেই জন্য আমি হুগড়াবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি এই যে নির্বাচনে আমাদের দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। নৌকা আমাকে দেন নাই, কিন্তু তারপরে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিলেন, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাই আমার সেই সকল নেতা কর্মী যারা জীবনের মায়া ত্যাগ করে এমন পরিস্থিতি তৈরি করেছিল, তারা এমন চেষ্টা করেছিল, সেই জীবনের মায়া ত্যাগ করে সার্বক্ষণিক আমাকে আমার পাশে থেকে নির্বাচনকে পরিচালনা করেছেন, আমার সেই নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নাম বলতে গেলে সবাই জানেন, অবশ্য নাম সবাই জানেন, তারপরে তো সময় লাগবে। আমি শুধু এই কন করে ঠান্ডার মধ্যে আর সময় বেশি নিতেছি না, অনেক বক্তব্য হয়েছে, শুধু একটা কথা বলতে চাই। আমাদের নেতা, এই টাঙ্গাইলের নেতা ছিলেন জননেতা আব্দুল মান্নান। তিনি ছিলেন চরের সন্তান, তিনি শুধু চরের সন্তান না, তিনি জাতীয় নেতাও ছিলেন। সেই জাতীয় নেতাকেও আমরা অনেক সময় আমাদের দল দ্বারা হারার ঘটনা আমরা দেখেছি। আমরা দেখেছি মান্নান সাহেব পোস্টারে গোবর মাখানোর ঘটনা কিন্তু দেখেছি। দল ক্ষমতায় থাকতেই এই ঘটনা কিন্তু আমরা দেখেছি, তাই না? তারপরে দলের পরে তত্ত্বাবধায়ক আসছে, সেই সময় কিন্তু আমরা এই আমাদের দলের দ্বারা, আমাদের প্রতিপক্ষ কিন্তু করে না এই গোবর মাখানোর কাজ, তা কি করছে? আমাদের নিজেদের লোকজন করছে। কাজেই আমরা ওটা ধরেই নিছি যে যেহেতু স্বতন্ত্র দাঁড়াইছি সেহেতু আমার দলের লোকজনরাই আমার বিরোধিতা করবে এবং আমার চরম ক্ষতি করার চেষ্টা করবে, আমার কর্মীদের ক্ষতি করার চেষ্টা করবে। আমরা এটা ধরে নিছিলাম না, ধরেই নিছি যে এটা করবেই। তারপরে আল্লাহর রহমত, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এই টাঙ্গাইলে, এখনো বলতে পারি যে একটা শান্তি অবস্থা আমরা বিরাজ রেখেছি। আমরা যদি একটু রাগান্বিত হইতাম তাহলে অনেক কিছু হয়ে যেতে পারত। অঘটন ঘটতে সময় বেশি লাগে না, তাই না? ঘটনা ঘটাইতে সময় লাগে, ঘটনা সৃষ্টি করতে সময় লাগে, কিন্তু অঘটন ঘটাইতে কিন্তু সময় লাগে না। কাজেই এই অঘটন যে হয় নাই, সেই জন্য আমি আবারও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছেন এবং আমাদেরকে এই যে সংযম ধরার, সংযম ধরে রাখার জন্য তৌফিক এনায়েত করছেন, তাই না? সেই জন্য আল্লাহর কাছে আবার শুকরিয়া জানাই। তো টাঙ্গাইলের একটা ইতিহাস, ইতিহাসটা হলো যে এই গত বাউন্ন বছরের ইতিহাসে ভাই আস্তে আস্তে বাউন্ন বছরের ইতিহাসে টাঙ্গাইলে পর পর তিনবার কেউ এমপি হয় না, হয়েছে কি? তারপরে আবার একবার হলো স্বতন্ত্র এমপি। টাঙ্গাইল ইতিহাসে তো স্বতন্ত্র নাই, সেই কারণে বলবো যে এটা একটা টাঙ্গাইলের ইতিহাস, সারা জীবন লেখা থাকবে এবং এই ইতিহাসের সাক্ষী হলো আপনারা। এই ইতিহাস রচনা করেছেন আপনারা। এই ইতিহাস সানোয়ার একা করে নাই, এই ইতিহাসের ভাগিদার আমার এই যে খেটে খাওয়া মানুষ, আমার গ্রামের মানুষ, আমার সেই গরিব দুঃখী মানুষ, যারা বুকে বল নিয়ে মুখে বলেছে এইবার আমরা সানোয়ার সাহেবকে চাই, ঠিক কিনা বলেন? অনেক বড় লোক মানুষ আমাদের সাথে নাই, কিন্তু অনেক ছোট ছোট মানুষগুলো, অনেক সেই তৃণমূলের মানুষগুলো, অনেক খেটে খাওয়া মানুষগুলো, মেহনতি মানুষগুলো কিন্তু আমাদের কাছে এবার সাড়া দিচ্ছে। এবং হুগড়া ইউনিয়ন আসলে অহংকারের জায়গা হয়েছে। আমার দাইন্যা ইউনিয়ন যেরকম আমি অহংকার করি, হুগড়াও কিন্তু আমার অহংকারের জায়গা তৈরি হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং মানে আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তা আমি আসলে মূল লক্ষ্য কি আমার এখন মূল লক্ষ্য হলে উন্নয়ন সাধন করা, জনগণকে ভালোবাসা, যে ভালোবাসা জায়গাটা তিনি তৈরি করেছেন, জনগণকে আরো বেশি ভালোবেসে কাছে নেওয়াটা হলো আমার মূল কাজ থাকে। এই হুগড়া ইউনিয়নের এখন উন্নয়নের কাজ বলতে যেটু দরকার আছে সেটা হলো যে এই যে আমার কাশীনগর থেকে শিবপুরের ঘাট, কাশীনগর খেয়াঘাট থেকে এই যে মান্নান বাজার না ওটা কি বাজার, বাসানি বাজার, হ্যাঁ বাসানি বাজার পর্যন্ত আমাদের রাস্তাটা করা দরকার। আমাদের ওইখানে এই শিবপুর ঘাট তো কাশীনগর ঘাটের ব্রিজটা দরকার। আমাদের ধুলবাড়ির রাস্তাটা, এই রাস্তাটা সোজা টান দিয়ে আমাদের ওই কাজী বাজার পর্যন্ত, অবশ্য ওই দিক থেকে এক কিলো আসতেছে, আরেক কিলো হইলে বোধ হয়, আর দেড় কিলো হইলে বোধ হয় আমরা এটা শেষ করতে পারবো, দেড় কিলো হইলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এটা হয়ে যাবে। আমরা যেহেতু পঁচিশ কোটি টাকা পাইতেছি, এইটাকে রাস্তা করতে পারি না। এরপরে কিন্তু কাজ বাকি রয়েছে, আবার ওই যে পিছু দিয়েতেও কিছু কাজ করতে হবে, কারণ ওদের কোনো রাস্তাঘাটই নাই। আমাদের সেই রাস্তাঘাটগুলো, কারণ পিছুরা মানুষ এখন ওইখানে কিন্তু বেশ জনবসতি হচ্ছে, এবং ওরা স্বপ্ন, যেটা স্বপ্ন দেখছি আমরা বাঁধের কাজটা, আমাদের এই স্বপ্ন আসলে পূরণ করতে ছাব্বিশ সাল লাগবে, কিন্তু আমরা স্বপ্ন দেখা শুরু করেছি যে এই রাস্তাটা হয়ে গেলে, এই যে আমরা বঙ্গবন্ধু সেতু থেকে আরিচা পর্যন্ত, অনেকে চিন্তা করতে পারবেন যে মাঝখানে তো অনেকগুলা নদী পড়বে, হ্যাঁ নদী পড়বে, সেই নদীগুলোকেই আমরা অনু মানে শাসন করে আমরা সেগুলো কিন্তু রাস্তাটা তৈরি করার ব্যবস্থা আমরা মাননীয় প্রধানমন্ত্রী একটা পরিকল্পনা নিয়েছেন, সেটি বাস্তবায়নের পথে আমরা আছি। আমরা এই চরটাকে ঢেলে সাজাতে চাই। আজকে যে রাস্তাঘাটগুলো আছে, এই রাস্তা রাস্তাঘাটগুলো সংস্কার দরকার, এবং নতুন রাস্তা যেটা, বিশেষ করে যে স্কুলের রাস্তা, ছোটখাটো ভাঙন যেগুলো আছে, যেমন আমাদের এইখানে বেগুনটালের এই সাইডে কিছু ভাঙন আছে, সেইটা আমাদের ব্রিজের এখানে কিছু ভাঙন আছে, সেটা আমরা দেখতে চাই। সর্বোপরি আমরা উন্নয়নের কাজগুলোকে আপনাদের সাথে নিয়ে আমরা এটা করতে চাই, সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। আর একটা কথা আমরা বলবো, কখনোই আমি এই যাবৎ দুইবার নির্বাচন করেছি, কখনোই কখনোই কিন্তু প্রতিহিংসা রাজনীতি করি না। আমাদের ক্ষোভ আছে, দুঃখ আছে, আমরা অনেকের দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, অনেকের দ্বারা আমরা হুমকি দামকি, যার যত বড় বল নাই সে তত বড় কথা বলে ফেলাইছে, বলছে না বলছে, কিন্তু বলুক, প্রতিহিংসা রাজনীতি আমরা করি না। নির্বাচনে জয়ের ভিতর দিয়ে কিন্তু আমরা সেগুলো শোধ নিয়েছি, নেই নাই সেগুলো। পরবর্তীতে যদি কোনো ঘটনা আসে সেগুলো আমরা দেখব, কিন্তু আমরা যে সংযম।